মাছ কত করে?
মাছ এটা 1000 বেশি 900 টাকা আজকে বৃষ্টির লেগে।
আর এটা 700।
নোয়াখালী শহর মাইজদী পানির নিচে, বন্যার প্রভাবে কাঁচাবাজারের পণ্যের দাম ঊর্ধ্বমুখী। অনবরত বৃষ্টি এবং উজানের পানির চাপে ডুবে গেছে নোয়াখালী জেলা শহর মাইজদী। দিন দিন বন্যার পরিস্থিতি আরও অবনতি হচ্ছে, যা শহরবাসীর জন্য বড় ধরনের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আজ ২২শে আগস্ট দুপুর ১২টার দিকে মাইজদী পৌর বাজার ঘুরে দেখা যায়, মাছ সহ অন্যান্য কাঁচাবাজারের অনেক দোকানপাট প্রধান সড়কে উঠে এসেছে, কারণ বাজারের অন্য স্থানে পানির নিচে চলে গেছে। এতে করে বাজারে জরুরি নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী ক্রয় করতে আসা মানুষের চরম দুর্ভোগে পড়তে হচ্ছে। বিশেষ করে মাছ, মাংস ও ডিমের দাম অনেক বেড়ে গেছে, যা সাধারণ মানুষের জন্য ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে।
একটু 55 টাকা।
ব্রয়লার মুরগি 145 টাকা, 145, আর এটা 240 টাকা। কক মুরগি 240 টাকা।
বিক্রি হচ্ছে? বিক্রি হচ্ছে?
বিক্রি হয়। কিছু কিছু আছে, সামান্য সামান্য।
কাস্টমার আছে? মাছ কত করে?
মাছ এটা 1000 বেশি 900 টাকা আজকে বৃষ্টির লেগে।
আর এটা বিক্রি হচ্ছে? আজকে বিক্রি হচ্ছে? আপনারগুলো বিক্রি হচ্ছে?
এখানে আসছি, ভিতরে পানি গেছে। আমাদের বাজারে কোনো উন্নতি নেই। আপনার বৃষ্টির পানিতে সব ভাসি গেছে, সে কারণে আমরা রোডে চলে যাইতে হয়েছি।
শহরের বিভিন্ন স্থানে বন্যার পানি ঢুকে পড়ার কারণে দোকানিরা বাধ্য হয়ে মূল সড়কে তাদের পণ্য বিক্রি করছেন। বিভিন্ন সরবরাহ কমে যাওয়ায় ও বন্যার কারণে বাজারের পণ্যের দাম প্রচুর বেড়েছে।
এ লড়িয়া মাছ কত করে?
120।
হ্যাঁ, 120 টাকা। ঠিক আছে।
বাজারের ভিতরে, পুরো বাজারের ভিতরে পানি।
হ্যাঁ,
আপনি যা ফটো উঠে আনেন, আর বাজে দুরানি যা ফটো উঠে আনেন, সব 100।
এই জন্য 120 টাকা করে দিচ্ছেন।
ওই স্কুলের ভিতরে মানুষ ব্যাগ, স্কুলের ভিতরে মানুষ ব্যাগ।
হ্যাঁ,
শহরে অনেক বাসিন্দা জানিয়েছেন যে বন্যার কারণে তারা প্রতিদিনের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সংগ্রহে হিমশিম খাচ্ছেন।
আমাদের যে অবস্থা এখন চালু হয়েছে নোয়াখালীতে, অবস্থা ভয়াবহ। প্রত্যেকটি শতকরা 80% ঘরের মাধ্যমে এখন পানি ঢুকে গেছে অলরেডি। বাজারের অবস্থা খুবই খারাপ। আমরা মালগুলো যে গোছায় রাখবো কোথাও, ওই জায়গাটাও নেই। এমন দুর্ভাগ্যের মধ্যে আমরা দিন কাটতেছি। সবাই সবার জন্য দোয়া করবেন।
এমন পরিস্থিতিতে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ কামনা করছেন। Rumana Islam, CN television, Noakhali.